কুষ্টিয়ার খোকসা উপজেলায় ভোট চাওয়াকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াত ইসলামীর নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ৭ জন আহত হয়েছেন। ঘটনাকে ঘিরে এলাকায় উত্তেজনা বিরাজ করছে। বুধবার সকালে কুষ্টিয়া ৪ আসনে খোকসা উপজেলার জয়ন্তী হাজরা ইউনিয়নের মাসালিয়া বাজার এলাকায় এই সংঘর্ষের ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, এক বৃদ্ধ ভোটারের কাছে ভোট চাওয়াকে কেন্দ্র করে বিএনপি ও জামায়াত কর্মীদের মধ্যে প্রথমে উত্তেজনা সৃষ্টি হয়। পরিস্থিতি শান্ত করতে উভয় পক্ষের সম্মতিতে বুধবার সকালে সালিশ বৈঠকের আয়োজন করা হয়। তবে বৈঠক চলাকালে দুই পক্ষের মধ্যে কথা কাটাকাটি শুরু হয় এবং এক পর্যায়ে তা সংঘর্ষের রূপ নেয়। সংঘর্ষে গুরুতর আহত ৭ জনকে খোকসা ও কুমারখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে বিএনপির ৪ জন এবং জামাত ও শিবিরের ৩ জন কর্মী রয়েছেন। আহত বিএনপি কর্মীরা হলেন জয়ন্তী হাজরা ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক নিজামুদ্দিন, খায়রুল হাসান রিন্টু, তুহিন শেখ ও রহমান শেখ। অন্যদিকে আহত জামাত ও শিবির কর্মীদের মধ্যে রয়েছে খোকসা উপজেলা ওলামা বিভাগের সেক্রেটারি শেখ সাইদুল ইসলাম সাইদ, ইসলামী ছাত্র শিবিরের নেতা মোহাম্মদ মাসুম বিল্লাহ এবং জামায়াত নেতা ও ইউপি সদস্য SM Abu দাউদ।
মহিলাদের ভোট চাওয়াকে কেন্দ্র করে তারা উত্তেজনা সৃষ্টি করে, যার কারণে উভয়ের মধ্যে হাতাহাতি এবং এক পর্যায়ে মারামারির পর্যায়ে যায়, যার কারণেই আমাদের দুইজন ভাই আহত হয়েছে, যারা হাসপাতালে ভর্তি আছে। আমরা নেতৃবৃন্দের সাথে আলোচনা করে বিষয়টা আইনগত ব্যবস্থা নেওয়ার ব্যাপারে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ।
বিএনপির অভিযোগ, জামাত ও শিবির কর্মীরা অতর্কিতভাবে হামলা চালায় এবং হামলায় চাইনিজ কুড়াল ও চাইনিজ স্টিক ব্যবহার করা হয়। তবে জামায়াতের পক্ষ থেকে এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি।
হামলা করেছে যাতে নির্বাচনে তারা কাজ না করতে পারে, নির্বাচনে যাতে যে ষড়যন্ত্র ওরা করছে সেই সব ষড়যন্ত্র যাতে মোকাবেলা না করতে পারে, এই জন্য আমাদের নেতাদের উপরে এরকমভাবে হামলা করা হচ্ছে।
এই ঘটনায় এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। পরিস্থিতি বর্তমানে নিয়ন্ত্রণে থাকলেও এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। খোকসা থানার পুলিশ পরিদর্শক মোশাররফ হোসেন সত্যতা নিশ্চিত করে জানান, খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পাঠানো হয়েছে। এ বিষয়ে অভিযোগ পেলে আইনানুগত ব্যবস্থাও গ্রহণ করা হবে। VOD Bangla news desk.